20 গজ পথ, ওয়াল পর্যন্ত, প্রাচীর পর্যন্ত আমি এই পথ দিয়ে যেতে পারবো, এর ওপারে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারবো না, তাহলে এই সামান্য পথটাকে সেরাত বলবে না। সেরাত হওয়ার জন্য রাস্তা বা পথের মধ্যে 1 নম্বর গুণ থাকতে হবে, এটা আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, দ্বিতীয় বৈশিষ্ট্য থাকতে হবে, এই পথটা সোজা হতে হবে। বাঁকা তারা যদি হয় তাহলে সেই পথকে সেরাত বলবে না। যতই সেটা তরিক হোক, রাস্তা হোক, পথ বলবে, রাস্তা বলবে, তরিক বলবে, সেরাত বলবে না। সেরাত হওয়ার জন্য সেই পথটা সোজা হতে হবে, বাঁকা তারা হলে চলবে না। বন্ধুরা আমার, তৃতীয় গুণ থাকতে হবে, এই পথটার নিকটবর্তী পথ হতে হবে। আমি এখান থেকে যাব মসজিদে, এই যে আপনাদের এখানে সুন্দর একটা মসজিদ, এখানে নামাজ পড়তে যাব, আমাকে এটা ঘুরে আসতে হচ্ছে 10 কিলোমিটার। একবার আমার সাথে এরকম হয়েছে, হজের সময় মসজিদে খাইফে ছিলাম। তো মসজিদে খাইফ থেকে আমি একটু বের হয়েছি। সৌদি আরবের নিয়ম তো আপনারা বুঝেন, যেই রাস্তায় আসবেন ওই রাস্তায় আর আপনাকে ঘুরে যেতে দেবে না। এখান থেকে এই মসজিদ হবে এতটুকু। আমি এখান থেকে বের হয়ে আসছি, আমার এক সাথী ছিল মসজিদে খাইফে, সে আমারে ফোন করে বলে আমারে নিয়ে যান, আমি তো রাস্তাঘাট চিনি না, আমাকে আপনি সাথে নিয়ে যান। তো আমি যাব এখানে যে আমার সাথী আছে, আর আমাকে যেতে দেবে না। পুলিশে বলে লায়ুমকিন, লায়ুমকিন রুজু। আমি বললাম যে আমার সাথী আছে, এর নিয়ে আমি আসবো। কত লায়ুমকিন, একদম সম্ভব না। আলাইকা আন তাযহাবা ইলাল জামারাত সুম্মা তারজি ইলা মসজিদিল খাইফ। আপনাকে আগে জামারাতে যেতে হবে, জামারাত থেকে মসজিদে খাইফে আসবেন। তার মানে 6.5 কিলো আমাকে ঘুরিয়ে নিয়েছে মাত্র 50 থেকে 60 গজ রাস্তার জন্য, এতটুকু আমাকে ফিরে যেতে দেয়নি। তো বন্ধুরা আমার, এরকম যদি পথ হয় যেখানে আমি 100 গজ দূরে যাব কিন্তু আমাকে ঘুরে আসতে হচ্ছে 10 কিলোমিটার, 12 কিলোমিটার, তাহলে এই পথটাকে কি বলবে না? সেরাত বলবে না। সেরাত হওয়ার জন্য পথটা নিকটবর্তী হতে হবে, ঘুরে আসতে হলে, বহু দূর দিয়ে আসতে হলে সেই পথকে তরিক বলবে, রাস্তা বলবে, সেরাত বলবে না। মুসলমান ভাইয়েরা আমার, চতুর্থ গুণ থাকতে হবে, এই রাস্তাটা ওয়াসি হতে হবে, প্রশস্ত হতে হবে। এমন সরু যদি পথ হয়, এমন চিকন পথ যদি হয় যেই পথের মধ্যে আমি চলতে পারি না, দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না, এই পথকে সেরাত বলবে না। সেরাত হওয়ার জন্য একজন মানুষ ভালো করে সেই পথে চলতে পারতে হবে ও প্রশস্ত এমন হতে হবে যেন আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি। পঞ্চম গুণ হলো এই পথ ব্যতীত গন্তব্যে পৌঁছার ভিন্ন কোনো পথ না থাকতে হবে। তাহলে কয়টি গুণ থাকলে একটি পথকে সিরাত বলে? পাঁচটি গুণ থাকলে। কয়টি গুণ থাকলে? রব্বুল আলামিন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে এমন পথ দেখান যেই পথ সিরাত হবে, তবে সিরাতের মতো পাঁচটি গুণ থাকার সঙ্গে সঙ্গে সেটা আবার মুস্তাকিম হতে হবে। মুস্তাকিম কি জিনিস? মুস্তাকিম কি? একটা রেখা আপনি টানলেন, একটা দাগ দিলেন, এই দাগের মধ্যে যে কোনো জায়গায় যদি আপনি দুইটি নোক্তা মানেন, দুইটি ফোঁটা দেন, এই ফোঁটা দুটি যদি একদম সমান্তরালে হয়, উঁচা নিচু বিলকুল না থাকে, একদম উঁচা নিচু না থাকে, এটাকে বলে মুস্তাকিম। তার মানে এই পথটা সোজা আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। এক কথায় সিরাতুল মুস্তাকিম বলে ওই পথকে যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে হেদায়েত পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে সোজা জান্নাত পাওয়া যায়। মুসলমান ভাইরা আমার, বুঝে থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিমটা কার দরকার না সবার দরকার? কাদের কাদের দরকার একটু হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সিরাতুল মুস্তাকিম আমাদের সবার দরকার, কারণ সিরাতুল মুস্তাকিম ওই পথ যেই পথে চললে আপনি সোজা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমাদেরকে এই সূরার মধ্যে সিরাতুল মুস্তাকিম প্রার্থনার জন্য বলেছেন। বলেন ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চালান। তাইলে আমরা হেদায়েত কার কাছে চাইলাম? দেখেন, ইহদি, আল্লাহর কাছে চাইলাম। কার কাছে? ইহদি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। হেদায়েত চাইলে কার কাছে? জোরে কন, জোরে কন, আল্লাহর কাছে। কেউ যদি বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, তাইলে সে কি হেদায়েত প্রাপ্ত না গোমরা? আপনারা ইতিমধ্যে শুনছেন, আমি আর এই বিষয়ে লম্বা কিছু না বলি। মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহু তাআলা তিনি বলেছেন আল্লাহর হাতে হেদায়েত নাই। সাদপন্থী যারা আছে, মাওলানা সাদ কান্দলভী সাহেবের বিরুদ্ধে বললে, যখন আমরা বলি ওনাকে মানা যাবে না, তখন আমাদের কিছু ভাইদের অন্তরে আঘাত লাগে। লাগাটা স্বাভাবিক। আওয়ামী লীগ করলে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললে তার অন্তরে লাগবে। বিএনপি যে করে, যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে বলা হয়, তাদের অন্তরে লাগবে। লাগবে কি লাগবে না? জাতীয় পার্টি করলে, এরশাদের বিরুদ্ধে বললে তার অন্তরে লাগবে। মুসলমান ভাইয়েরা আমার, কেউ যদি সাদ লীগ করে, সাদ সাহেবের দল করে, যদি সাদ সাহেবের বিরুদ্ধে বলি, তাদের অন্তরে লাগবে। এই কথাই স্বাভাবিক। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের একটু চেতনা জাগ্রত হওয়ার জন্য, আপনাদের মোতালার স্বার্থে, আপনাদের চিন্তার স্বার্থে একটা কথা পেশ করছি। মাওলানা সাদ কান্দলভী সাহেব যখন আল্লাহর বিরুদ্ধে বলে, আল্লাহর হাতে হেদায়েত নাই বলে, যখন সাইয়্যিদুল মুরসালিনের বিরুদ্ধে বলে, সাইয়্যিদুল মুরসালিন নিজের সুন্নত থেকে হটে গেছেন, এজন্য তার উপরে নানান রকমের সমস্যা সৃষ্টি হয়েছে। যখন এই ধরনের কথা বলেন যে খলিলুল্লাহ হযরতে কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ভুল করেছেন, সাইয়্যিদুল আম্বিয়া ভুল করেছেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে যখন বলবে, তো নবীর বিরুদ্ধে বললে, আমাদের নবীর বিরুদ্ধে বললে, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বললে, আল্লাহর বিরুদ্ধে বললে আমাদের অন্তরেও রক্তক্ষরণ হয়। কিন্তু বড় আফসোসের বিষয় সাদপন্থীদের জন্য, যখন মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে সাদ সাহেব বলে, সাদ সাহেবের মুখ তোমরা চেপে ধরতে পারো না। সাদ সাহেবের বিরুদ্ধে বললে তোমাদের অন্তরে লাগে, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বললে কেন তোমাদের অন্তরে লাগে না? মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে নয় শুধু, সাইয়্যিদুল মুরসালিন আমাদের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলে, তারপরেও তোমাদের অন্তরে লাগে না। এমনকি আল্লাহর হাতে হেদায়েত নাই, হেদায়েতটা আল্লাহর হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে হেদায়েত আমরা আল্লাহর কাছে চাই, আর সে বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, তারপরেও তোমাদের অন্তরে লাগে না। এটা কেন? এটা আমাদের বুঝে আসে না। মুসলমান ভাইরা আমার, মাওলানা সাদ কান্দলভী সাহেবের দল আপনারা করবেন করবেন না সেটা পরের কথা। আমি একটা হাদিসের এবার একটা হাদিসের ঘটনা আপনাদের সামনে, আপনাদের চিন্তার সামনে স্বার্থে পেশ করছি। মুসলিম শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 77। চলুন এখান থেকে আমরা একটু দেখি। মুসলিম শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠায় এখানে একটি ঘটনা আছে। ঘটনাটি আপনাদের সকলের জানা, সবাই এই ঘটনাটি জানেন। আমি শুধু আপনাদের জানা এলেমের সনদ পেশ করছি। চলুন একটু দেখি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। আবু হুরায়রার নাম আপনারা শুনছেন না শুনেন নাই? সবচেয়ে বেশি হাদিস কোন সাহাবী বর্ণনা করেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুবকরা এই কথাগুলো আপনারা শুনবেন, বুঝবেন কোন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে বলতে পারে না। যুবকদেরকে যখন জিজ্ঞাসা করি এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুফাসসিরের নামটা কি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাম বলতে পারে না। এই উম্মতের মধ্যে বিভিন্ন বিষয়ের বড় বড় দক্ষ, বড় বড় প্রসিদ্ধ সাহাবী যারা আছেন তাদের নাম জিজ্ঞাসা করলে বলতে পারে না। আমাদের পূর্বপুরুষদের নাম জিজ্ঞাসা করলে বলতে পারে না। খেলোয়াড়দের পারফরম্যান্স সম্পর্কে তাদের খুব ভালোই খবর আছে, আছে না নাই? এমনকি এই প্রজন্মের বক্তারা পর্যন্ত আল্লাহ রসুলের মাদানী জীবনকে টেস্ট ক্রিকেটের সাথে তুলনা করে, মাদানী জিন্দেগিকে তুলনা করে টি-20-র সাথে। কত ফালতু চিন্তা ভাবনা নিয়ে সারাদিন ঘুরলে এই ধরনের উদাহরণ সামনে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রজন্মকে হেফাজত করেন। তো আমি যেটা বলতেছিলাম, 77 নম্বর পৃষ্ঠা মুসলিম শরীফ খণ্ড নম্বর 2। দেখেন আপনারা সকলেই জানেন, হাদিসটা শোনা মাত্রই আপনারা বুঝবেন যে এই হাদিসটা আপনাদের সকলের জানা, আপনাদের জানা এলেমের এখানে এমন কোনো পাবলিক হয়তো বা নাই যে এই ঘটনাটি জানে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী থেকে বর্ণিত, নবীজি ইরশাদ করেন, বাইনামা ইমরাতান মাহুমা ইবনাহুমা, দুইজন মহিলা বসে আছেন এমন অবস্থায় যে তাদের সঙ্গে তাদের ছেলে আছে, ছোট্ট ছোট্ট দুইটা শিশু। জাআ যিবু, এই অবস্থায় বাঘ আসলো জঙ্গল থেকে। ফাযাহাবা বিইবনি ইহদাহুমা, এই দুইজনের একজনের ছোট শিশুকে নিয়ে বাঘ জঙ্গলের মধ্যে চলে গেল। ফাকালাত হাদিহি লিসাহিবাতিহা, তখন একজন আরেকজনকে বলা শুরু করলো, ইন্নামা যাহাবা বিইবনিকি আনতি, বলে বান্ধবী তোমার সন্তানটাকে বাঘে নিয়ে গেছে, ও বলে তোমার সন্তানকে নিয়ে গেছে, এ বলে তোমার সন্তানকে নিয়ে গেছে। দলিল প্রমাণ কারো কাছেই নাই, কোনো লোকজন নাই, কেউ নাই, শুধু এরাই দুইজন, কোনো রকম প্রমাণ নাই, হুজ্জত নাই, দলিল নাই, একজন আরেকজনের উপরে দোষ চাপায়। ওয়াকালাতিল উখরা ইন্নামা যাহাবা বিইবনিকি, বলে তোমার সন্তান নিয়ে গেছে, একজন বলে একে, আরেকজন বলে ওকে। ফাতাহাকামাতা ইলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন দুইজনে মিলে মোকদ্দমা দায়ের করলো হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে। ফাকাযা বিহি লিল কুবরা, হযরত দাউদ আলাইহিস সালাম তখন কোনো কারণে, কোনো করিনা, কোনো আলামত, কোনো চিহ্ন দেখে কোনো একটা কারণে বড়জন, অর্থাৎ বয়সে একটা মেয়ের বয়স ছিল 2-4 বছর বেশি, আর একটা মেয়ের বয়স ছিল 2-4 বছর কম, যার বয়স একটু বেশি তার জন্য সন্তানটার ফায়সালা করে দিলেন, বলে তুমি নিয়ে যাও, এটা তোমার সন্তান। ফাখারাজাতা আলা সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, ফায়সালা হয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম ফায়সালা করে দিয়েছেন। দুইজন এই ফায়সালা নিয়ে হযরতে সুলাইমানের সামনে দিয়ে যাচ্ছেন। হযরতে সুলাইমান জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমাদের ঘটনা কি, মোকদ্দমা কি, রায় কি হলো? দুজন ফাআখবারাতাহু, ডিটেইলস বললেন হযরতে সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাতু ওয়াস সালামকে। ফাকালা ইতুনি বিসিক্কিন, দাউদ আলাইহিস সালামের এই ফয়সালা শুনে ওনার সন্তান সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও ভদ্র মহিলাদ্বয়, আমার কাছে ব্যতিক্রম একটি ফয়সালা আছে, আরেকটি ফয়সালা আমার কাছে ব্যতিক্রম ধর্মী ফয়সালা আছে, যদি তোমরা মানো। এরপরে তিনি বললেন, ইতুনি বিসিক্কিন, আমার কাছে একটা চাকু নিয়ে আসো, ধারালো চাকু। আশুক্কুহু বাইনাকুমা, এই সন্তানটাকে কেটে দুই টুকরা করে তোমাদের দুইজনকে সমান সমান ভাগ করে দিই। এই কথা যেই না মাত্র বলছেন, বয়সে যেই মেয়েটা ছোট, এই মেয়েটা হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছেন। হযরতে সুলাইমানের পা ধরে বলে, ফাকালাতিস সুগরা লা ইয়ারহামুকাল্লাহ, সুলাইমান খবরদার, আপনি আমার সন্তানকে কাটবেন না, এই সন্তানকে আপনি কাটবেন না। লা ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনাকে রহম করে। হুয়া ইবনুহা, এটা আমার সন্তান না, এটা ওর সন্তান, ওরে দিয়ে দেন, বড়টাকে দিয়ে দেন। কিন্তু বয়সে যে মেয়েটা বড়, সে একদম মুখে কুলুপ দিস, চুপ, কিচ্ছু বলে না।
কিচ্ছু বলে না। বড় মেয়েটার কোনো দরদ নাই, কোনো ব্যথা নাই সন্তানের প্রতি। সে চিন্তা করছে সন্তান যেটা নিয়েছে বাঘে সেটা তো আমার ছিল, এইটাকে যখন সুলাইমানে কেটে ফেলবে সন্তান কারো থাকবে না। ইন্নাল বালায়া ইদা আম্মাত আম্মাত, মুসিবত যখন দুইজনের উপরে আসবে একেবারে হালকা হয়ে যাবে ব্যাপকতার সাথে। যদি এখানে সবাইকে বলা হয় ভাই আপনারা একটু দাঁড়ান, তখন কারো কোনো মুসিবত চাপবে না, কারো উপরে চাপ হবে না। যদি বলা হয় এই ছেলে তুমি একটু দাঁড়াও, ওই বেচারার উপরে কিয়ামত চাপবে। কথা ঠিক কিনা? হযরত সুলাইমানের এই কথা শুনে ছোট সন্তান, ছোট মেয়েটা বলল, ফাকালাতিস সুগরা লা ইয়ারহামুকাল্লাহ, সুলাইমান খবরদারের সন্তানকে কাটবেন না, টুকরা করার দরকার নেই, আমাকে দেওয়ার দরকার নেই, এটা তো আমার সন্তান না, এটা ওই বড় বোনের সন্তান, বড় যে মেয়েটা আছে তার সন্তান, তাকে দিয়ে দেন। হযরত সুলাইমান দেখলেন বড়টা কিছু বলে না, বারবার তাকাইলেন, বড়টার চোখে কোনো পানি নাই, তার কোনো অনুশোচনা নাই, কিছু নাই। ফাকাযা বিহি লিসুগরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন এই মেয়েটা ছোটটার, ওকে দিয়ে দিলেন। বড়টাকে বললেন মিয়া ধোঁকাবাজ, তোমার সন্তান বাঘে নিয়ে গেছে, তুমি আবার এইটা টুকরা করতে আসছো, দুই টুকরা করে দিলে এর উপরে তুমি রাজি, এর মানে হচ্ছে এই সন্তান তোমার না। মুসলমান ভাইরা আমার, একটু আপনারা চিন্তা করবেন, আপনাদের মোতালার স্বার্থে আমি হাদিসটা পেশ করলাম। এই ছোট্ট মেয়েটার বয়স কম যে মেয়েটা, তার সন্তানের প্রতি যে দয়া, যে মমতা, যে ভালোবাসা ছিল, এতটুকুন দরদ যদি মাওলানা সাদ কান্দলভী সাহেবের দাওয়াত তাবলীগের এই মোবারক মেহনতের প্রতি থাকতো, তাহলে দেখেন অবস্থাটা দেখেন, উনি সব কিছু বুঝতেছেন। হক বাতিলের কথা আমি পরে বলি, এই কথা স্পষ্ট। মাওলানা সাদ কান্দলভী সাহেবকে আমির মানা নিয়ে এই রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, থমথমে পরিস্থিতি বিরাজ করেছে, কথা ঠিক কিনা? মাওলানা সাদ কান্দলভী সাহেবের যদি দ্বীন ইসলামের প্রতি, দাওয়াত তাবলীগের প্রতি, মুসলমানদের প্রতি, মুবাল্লিগদের প্রতি, দায়ী ভাই সাথী ভাইদের প্রতি বিন্দু মাত্র যদি দরদ থাকতো, তাহলে উনি বলতেন আমার আমির হওয়ার দরকার নাই, মুসলমানদের মধ্যে রক্তের হোলি খেলা বন্ধ হোক। কিন্তু না, নিজামুদ্দিন ভেঙে টুকরো টুকরো হোক, তাতে ওনার কিছুই যায় আসে না। ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হোক, ওনার কিছু যায় আসে না। ছেলে পিতায় গন্ডগোল হোক, ওনার কিছুই যায় আসে না। জামাই শ্বশুরে গন্ডগোল হোক, ওনার কিছুই যায় আসে না। টঙ্গীর ময়দান বারবার রক্তে রঞ্জিত হোক, ওনার কিছু যায় আসে না। মার্কাজগুলো ভেঙে টুকরো টুকরো হোক, মোবাল্লিগরা পরস্পর কলহ বিবাদে লিপ্ত হয়ে যাক, ওনার কোনো সমস্যা নাই। ওনার দরকার হলো ওনার আমিরের পদের উপরে টিকে থাকা। হক বাতিলের কথা পরে হবে, কিন্তু এ কথা নিশ্চিত স্পষ্ট, দিবালোকের ন্যায় স্পষ্ট। সূর্য উঠলে যেরকম দিন হয়, ডুবলে যেরকম রাত হয়, এটা যেরকম স্পষ্ট, ঠিক মাওলানা সাদ কান্দলভী সাংঘাতিক ক্ষমতা লোভী, এ কথাটা স্পষ্ট। এই ধরনের কোন ক্ষমতা লোভী ব্যক্তিকে আমির বানানো শরীয়তে এরকম কোন নিয়ম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না নাস্তাইনা আলা হাদাল আমালি মান আরাদাহু। আপনি নাসাই শরীফ খুলেন, নাসাই শরীফের মধ্যে স্পষ্ট আছে, একজন এসে বলেছিল আল্লাহর নবীকে যে আমাদেরকে একটু আমির বানিয়ে দেন। কে বলেছিল? হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন আসছে, আসে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু আমির বানিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ইন্না লা আও ক্বালা লান নাস্তাইনা আলা হাদাল আমালি মান আরাদাহু। এখানে দেখেন আপনি নাসাই শরীফ খন্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 5, এখানে বাবুন হাল ইস্তাকুল ইমামু বিহযরতি রাইয়াতিহি, আমিরুল মুমিনিন প্রজাদের সামনে মিসওয়াক করতে পারবে কিনা, এই ধরনের একটা হাদিস এখানে আছে, লম্বা হাদিস। সেখানে একটা লম্বা ঘটনা আছে। এর মধ্যে এক পর্যায়ে আল্লাহর হাবিব বলেন, লান নাস্তাইনা আলাল আমালি মান আরাদাহু, যে আমরা ইসলামের মধ্যে ওই ব্যক্তিকে দায়িত্ব দেই না যে দায়িত্ব চায়, যে চায় তাকে আমরা দায়িত্ব দেই না। এই ধরনের সাংঘাতিক কোন ব্যক্তিকে আর যাই হোক আমির মানা যাইতে পারে না। দ্বিতীয় কথা হলো, উনি অটো আমির, নিজে নিজে আমির হওয়া ইসলামের সিস্টেম নাই। ইসলামের সিস্টেম হলো আমির বানাইতে হয়। আমি ঘোষণা দিলাম আমি আপনাদের সুগন্ধি এলাকার আমির, তাইলে এটা হবে? আমির বানাইতে হবে। আমির না বানাইয়া নিজে নিজে আমির হওয়ার কোনো সিস্টেম ইসলামে নাই। তৃতীয় কথা হলো, উনি যে কথাগুলো বলেছেন এটা স্পষ্ট গোমরাহি। এদের কথা হলো আগাগোড়া মিথ্যার উপরে। এই যে সুল্লামুল উলুম একটা কিতাব আছে, পুরাতন আলেম ওলামারা এটা পড়ছেন। তো সুল্লামের মধ্যে একটা বাহাস আছে, কালামি হাজা কাযিবুন, একটা বাক্য, এটা ম্যাজিকের মতো। এটা বললে যদি আপনি সত্য বলেন হয় মিথ্যা, আর যদি মিথ্যা বলেন হয় সত্য। যারা আলেম ওলামা আছে জিজ্ঞাসা করবেন যে কালামি হাজা কাযিবুনটা কি? কালামি হাজা কাযিবুন এমন একটা বাক্য যেই কথাটাকে সত্য বললে হয় মিথ্যা, মিথ্যা বললে হয় সত্য। এই সাদপন্থী যারা আছে তাদেরকে যখন আপনি বলবেন এই দেখো মাওলানা সাদ সাহেব এই সমস্ত কথাবার্তাগুলো বলেছেন, তখন তারা বলেন না, উনি এগুলো বলেন নাই, উনি এগুলো। যখন আপনি প্রমাণ পেশ করবেন এই দেখো বলেছেন, যখন ওনার সরাসরি বয়ান আপনি পেশ করবেন প্রমাণ সহ, তখন তারা বলে রুজু করেছেন। উনি কি করেছেন? যদি তোমাদের প্রথম কথা ধরি যে তিনি বলেননি, তাহলে রুজু করার কথাটা মিথ্যা। বলেন নাই তো রুজু কোথার থেকে হবে? উনি আসেনি নাই তো ফিরে যাবেন কোত্থেকে? আর যদি বলা হয় না রুজু করেছেন কথাটা সত্য, তাহলে ওনারা যে প্রথমে বলেছেন তিনি বলেন নাই কথাটা মিথ্যা। কথা ঠিক কিনা? আগাগোড়া মিথ্যার উপরে তারা, এবং তাদের মাওলানা সাদ কান্দলভী সাহেবের যেই কথাগুলো এর থেকে বোঝা যায় উনি মানুষকে হেদায়েতের পথে ডাকেন না, ফিতনার দিকে ডাকতেছেন, গোমরাহির দিকে ডাকতেছেন। গোমরাহির দিকে কেউ ডাকলে তার ডাকে সাড়া দেওয়া যাবে না। অতএব সাদপন্থীদের সাথে তাবলীগ করাও। মুসলমান ভাইরা আমার, একটা কথা আপনি বুঝবেন, দাওয়াত তাবলীগের এই মেহনত নবী ওয়ালা কাজ, কথা ঠিক কিনা? কি ওয়ালা কাজ?
একটা কথা আমি জিজ্ঞাসা করি আপনাদের, গোটা দুনিয়াতে যত নবী রসুল এসেছেন তাদের কাজ কি ছিল? মানুষকে মখলুকের সাথে জোড়া না খালেকের সাথে? সমস্ত নবীগণ একটি কথাই বলেছেন, তোমরা মখলুক ছাড়ো খালেক ধরো, মখলুক ছাড়ো খালেকের দিকে আসো, খালেকের আনুগত্য মানো, আল্লাহর আনুগত্য মানো। কথা ঠিক কিনা? মখলুক থেকে ফিরাইয়া নবীগণের কাজ ছিল খালেকের সাথে মানুষকে জুড়ে দেওয়া। সাদপন্থীরা কি করে? খালেক থেকে সরাইয়া মখলুকের এতাআতের দিকে ডাকে, সাদ কান্দলভির এতাআতের দিকে ডাকে। কথা ঠিক কিনা? তাহলে নবীওয়ালা কাজের সাথে মিল হলো না উল্টা হলো? নবীরা ডাকছেন আল্লাহর আনুগত্যের দিকে, আর তারা ডাকে কার আনুগত্যের দিকে? সাদ কান্দলভির মখলুকের আনুগত্যের দিকে। সম্পূর্ণ নবীওয়ালা কাজের বিপরীত কাজ করে, এই কাজকে নবীওয়ালা কাজ বলা যাইতে পারে না। কাজেই হকপন্থী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে তাবলিগ চলতেছে এটা হলো আসল তাবলিগ, আর এর বিপরীতে যেটা আছে সেটা হলো কি? নকল তাবলিগ। নকল কোন জিনিস চলা উচিত না নিষিদ্ধ হওয়া উচিত? কাজেই সাদপন্থীদের তাবলিগটা চলা উচিত না নিষিদ্ধ হওয়া উচিত? এটা আপনারা দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা যেন বাস্তবায়ন করে দেন। আমি ছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যায়। দেখেন এই যে হাদিসগুলো আছে, হাদিসগুলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কার ব্যাখ্যা? সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা। আমি একটি হাদিস শরীফ আপনাদের সামনে পড়েছি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিস। এই হাদিস শরীফটা হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত। এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন কোন সাহাবী? কিছুক্ষণ আগেই বলছি, কোন সাহাবী? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা নিজে বলেন, আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, আমার চেয়ে বেশি হাদিস জানা ছিল আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার। আবু হুরায়রার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল কার কাছে? আব্দুল্লাহ বিন আমরের কাছে। সেই সাহাবীর থেকে বর্ণিত হাদিস আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো। এখন আপনাদের মনে সন্দেহ হতে পারে আবু হুরায়রার থেকেও বেশি হাদিস জানতেন তিনি। তাইলে চলুন বুখারী শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 22 হাদিস নম্বর 113 এখান থেকে একটু দেখে আসি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কি বলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস 113 নম্বর পৃষ্ঠা, এটা হলো বুখারী শরীফের প্রথম খণ্ডের 22 নম্বর পৃষ্ঠা 113 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 113 নম্বর। হযরতে আবু হুরায়রা বলেন, মা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন কোন ব্যক্তি ছিলেন না, আকসারা হাদিসান আনহু মিন্নি, যার কাছে আমি আবু হুরায়রার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, একমাত্র আব্দুল্লাহ বিন আমর ছাড়া। আব্দুল্লাহ বিন আমরের কাছে আমি আবু হুরায়রার চেয়েও বেশি হাদিস সংরক্ষিত আছে। কেন? তিনি বলেন, ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া লা আকতুব, কারণ আব্দুল্লাহ বিন আমর আল্লাহর নবীর দরবারে বসে বসে হাদিসগুলো লিখতেন, আর আমি আবু হুরায়রা শুধু মুখস্থ করতাম, লিখতাম না। এজন্য হযরত আব্দুল্লাহ বিন আমরের কাছে আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত আছে।
যেই সাহাবীর কাছে সবচেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, আল্লাহ নবীর দরবারে বসে বসে সংরক্ষণ করেছেন, সেই সাহাবীর বর্ণিত হাদিস তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ বিন আমর থেকে বর্ণিত। এই সাহাবীর নাম আব্দুল্লাহ বিন আমর, তিনিও সাহাবী, তার পিতাও সাহাবী। পিতার নাম আমর ইবনুল আস আর তার নাম আব্দুল্লাহ বিন আমর। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে উনি এত হাদিস জানতেন, তাহলে উনার থেকে আগে বেড়ে গেলেন হযরত আবু হুরায়রা কি কারণে? এর উত্তর হলো, হযরত আব্দুল্লাহ বিন আমর একটু বুজুর্গ টাইপের মানুষ ছিলেন, হাদিস পড়ানোর সুযোগ হতো কম, উনি ইবাদত বন্দেগী নিয়ে মগ্ন থাকতেন। কত বুজুর্গ ছিলেন জানেন? বুখারী শরীফের অনেক জায়গাতে এই হাদিসটা আসছে। ওনাকে যখন বিবাহ দেন ওনার পিতা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিতা পুত্রের বয়সের ব্যবধান ছিল, আপনারা শুনে চমকে যাবেন, আসমাউর রিজালের কিতাবের মধ্যে লিখছে, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার ছেলে আব্দুল্লাহর মধ্যে বয়সের ব্যবধান ছিল মাত্র 11 বছর। কত বছর? এখন তো আমরা ছেলেপেলেকে ছোট বয়সে বিবাহ দিই না, ছাত্র আছে বয়স হয়েছে বিবাহ দিই না, বলে নিজের পায়ে দাঁড়া। আরে নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে ওর পায়ে আর কোনো শক্তি থাকে? কথা ঠিক কিনা? শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খানদানে দেখেছি আমরা দারুল উলুম দেওবন্দে পড়া অবস্থায়। এই যে এখন আফফান মনসুরপুরি সাহেব আসেন, দেখেন আমরা যখন দাওরে হাদিস পড়তাম, আফফান মনসুরপুরি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া তখন পড়তেন মিশকাত, কিন্তু তখনই তিনি বিবাহ করেছেন। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির পুরা খানদানে একটু বয়স হলেই বিবাহ দিয়ে দেয়, বিয়ের বয়স হলে বিবাহ দিয়ে দেয়। এখন কথা হচ্ছে এই ছেলে বিবাহ করার পরে সংসার কেমনে চালাবে? আমি ছেলের অভিভাবকদেরকে বলবো, এই ছেলে ছাড়া যদি আপনার আর একটা মেয়ে থাকতো, এই মেয়েকে কে চালাইতো? কে চালাইতো? আল্লাহ পাক রিজিকের ইন্তজাম করতেন, দায়িত্ব আমাদেরই আসতো। কথা ঠিক কিনা? এখন একটা ছেলে বিবাহের বয়স হওয়ার পর যদি সে কোনো গুনার মধ্যে লিপ্ত হয় বিবাহ না দেওয়ার কারণে, এর গুনাহ কার হবে? সন্তানের যেমন হবে, পিতামাতার হবে কি হবে না? সন্তানকে বিয়ে দেওয়ার পরে একটা মেয়েকে নিজ দায়িত্বে নিয়ে এসে তার দায়িত্ব পালন করা এটাই সহজ, না ছেলে গুনার মধ্যে লিপ্ত হলে তার গুনার দায়িত্ব কাঁধে নেওয়া সহজ? কোনটা ভালো? ছেলেকে বয়স হলে বিয়ে দেওয়া, বিয়ে দিয়ে মেয়ের দায়িত্ব নেওয়া ভালো, না গুনার দায়িত্ব নেওয়া ভালো? জোরে কর না, মন খারাপ করতেছেন? যদি মেয়ের বাপ ছেলের বাপ ঠিকঠাক থাকে তাহলে তো গন্ডগোল হওয়ার কথা না। এই যে সংসারগুলোতে গন্ডগোল, কি কারণে গন্ডগোল? শ্বশুর শাশুড়িরা বেটার বউকে মনে করে এটা পরের মেয়ে। যদি শাশুড়ি মনে করতো এটা আমার মেয়ে, শ্বশুর যদি মনে করতো আমার মেয়ে, তাহলে এই মেয়েটার জন্য ঝামেলা হতো না শ্বশুর বাড়িতে সময় কাটানো। কথা ঠিক কিনা? বাপের বাড়ির কথা সে ভুলে যেত, বাপের নাম শুদ্ধ ভুলে যেত। মানুষ বলে না, এমন অবস্থা করব তুই বাপের নাম শুদ্ধ ভুলে যাবি। তো বাপের নাম সে আসলেই ভুলে থাকতো, মায়ের নাম সে আসলেই ভুলে থাকতো। যদি শ্বশুর শাশুড়ি পিতামাতার মতো আচরণ করত। হয় কি, একটা মেয়ে যখন বিবাহ হয়, আপনারা মন খারাপ করবেন না, একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে শ্বশুর বাড়িতে, তখন শ্বশুর বাড়িটা হয় তার জন্য পরীক্ষার হল।
লবণ বেশি দিলেও গাইল, ঝাল বেশি হলেও গাল, পানি পড়ে গেলেও গালিগালাজ, উঠান ঝাড়ু দিতে গেলেও গালিগালাজ, কাপড় ধুতে গেলেও সমস্যা, থালা বাসন মাজতে গেলেও সমস্যা, আছে না নাই? এখন এই সমস্যাগুলো আমাদের মেয়েরা, নিজের মেয়েরা যখন করে তখন মায়েরা কিছুই বলে না। মেয়েকে বলে, ওঠ একটু ভাতের চাউলটা ধুয়ে দে, উঠে না। ডান কাত থেকে বাম কাতে শোয়, বাম কাত থেকে ডান কাতে শোয়, 9টা 10টার আগে উঠে না। মা কি করে? অপেক্ষা করার পরে কিছুক্ষণ পরে যখন দেখে মেয়ে উঠে না, নিজেই যায় চাউল ধুয়ে দিয়ে তুলে দেয়, এই মেয়েকে ডেকে খাওয়ায়। খাওয়ায় কি খাওয়ায় না? একদিন শাশুড়ি যদি এরকম করে, 10 দিন বেটার বউ তারে রান্না করে খাওয়াবে। কিন্তু না, বেটার বউকে একটা ডাক কোন রকম দিয়েছে, ওঠে নাই, আর তার উপরে স্টিম রোলার শুরু হয়ে যায়। আরে বাপ মা কিছুই শেখায় নাই, কিছু শেখো নাই, এই সেই গালিগালাজ শুরু করে দেয়। দেয় কি দেয় না? নিজের মেয়ের যেরকম অত্যাচার সহ্য করি, যখন আমার বেটার বউয়ের অত্যাচার সহ্য করার মানসিকতা আমাদের আসবে, পরিবার হবে শান্তির। ঠিক ওই মেয়েটা নিজের পিতামাতা গালিগালাজ করে কি করে না? নিজের মা গালি দিতে দিতে মাঝে মধ্যে থাপ্পড়ও দেয়, কিন্তু কিছুই বলে না। কিন্তু শাশুড়ি যদি একটু বকা দেয়, একটু আওয়াজ জোরে বলে, একটা গালি খাইলে 10টা কথা যতক্ষণ পর্যন্ত শাশুড়িকে না বলবে, শ্বশুরকে না বলবে, তার পেটের ভাত হজম হয় না। হয় কি হয় না? আরে মেয়ে, তুমি তোমার বাপের বাড়িতে ছিলা, তোমার মায়ের কাছে ছিলা, মা শাসন করত, ধমকাতো, মারতো, তুমি তখন কিছু বলনি। তাহলে তোমার শ্বশুর শাশুড়িকে তোমার নিজের মায়ের মতো যদি মনে না করো, তো সংসারের তো ঝামেলা হবেই। হয় কি হয় না? আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন। আমি বলতেছিলাম, ছেলে মেয়ের বয়স হলে সঙ্গে সঙ্গে বিবাহ দেওয়ার দরকার। বিবাহ দেওয়ার পরে তাকে লেখাপড়ার থেকে ফিরিয়ে আনতে হবে, লেখাপড়া বাদ দিয়ে সংসারে লাগিয়ে দিতে হবে এমন কিছু না। ওই মেয়ের বাপ আর ছেলের বাপ যদি ঠিকঠাক থাকে, মেয়ের লেখাপড়া আপন গতিতে চলবে, ছেলের লেখাপড়া আপন গতিতে চলবে, এদের লেখাপড়া শেষ হলে তারা সংসার করবে। এতদূর পর্যন্ত আমরা দায় দায়িত্ব নিব। পিতা মাতা যারা আছি ছেলে মেয়ের, তারা আমরা দায় দায়িত্ব পালন করব। তাহলে এই পরিবেশটা শান্তির হবে। এখন যে যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে, রাত বেরাত মোবাইলের মধ্যে অবৈধ চ্যাটিংয়ে, অবৈধ রিলেশনে সময় কাটাচ্ছে, তখন আর এটা হবে না। কি বলেন আপনারা? দেখেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার বয়স আর পিতার বয়সের মধ্যে ব্যবধান মাত্র 11 বছর। বুখারী শরীফের হাদিসে আসছে, যখন সন্তানকে বিবাহ দিয়েছেন, বিবাহ দেওয়ার পরে একদিন জিজ্ঞাসা করলেন হযরত আমর ইবনুল আস নিজের বেটার বউকে যে আমার ছেলে কেমন? এই প্রশ্নের উত্তরে বেটার বউ বলতেছে, রজুলুন সালেহ, বলে আপনার ছেলে তো বড় বুজুর্গ মানুষ, নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ। নতুন বিবাহ হয়ে আসার পরে যদি বেটার বউ বলে বেটা বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তখন তো বাপের মনে সন্দেহ হবেই যে এতদিন পর্যন্ত স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেইটাই বোধহয় ছেলের সাথে আমার বেটার বউয়ের, ছেলের বউয়ের কোনো স্থাপন হয়নি। নাহলে বুজুর্গ মানুষ কেন বলে? কারণ স্ত্রীরা তো স্বামীকে বুজুর্গ মনে করে না, করে নাকি? আপনি যত বড় আল্লাহওয়ালা হন, বলবেন দেওরান পীর সাহেব হুজুরের কাছে বায়াত হতে হবে, মুরিদ হইতে রাজি হবে। আপনার কাছে মুরিদ হইতে বলেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, রান্না করে খাওয়াবে। রাত 12টার সময় 1টার সময় উঠে যদি বলেন রান্না করতে হবে, করবে, সবকিছু করবে। কিন্তু আপনি যদি বলেন আমার কাছে বায়াত হও, মুরিদ হও, তাহলে কিন্তু সে মুরিদ হবে না। এক বুজুর্গের ঘটনা শোনেন, মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ তার মাওয়াইজের মধ্যে লিখেছেন। মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহিকে চিনেন? আমার শেখ ও মুর্শিদ মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন। দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি যার ছাত্র ছিলেন। মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক বুজুর্গ ছিলেন সাহেবে কাশফ কারামাত। তো ওনার স্ত্রী ওনারে বুজুর্গ মনে করেন, অনেক মুরিদ ওনার, ভক্ত অনেক, কিন্তু স্ত্রী মনে করে উনি ওরকম বুজুর্গ না। এখন একদিন দেখতেছে স্ত্রী বাড়ির আঙিনাতে বিকালবেলা ঘোরাফেরা করতেছে, দেখে একজন বুজুর্গ আল্লাহওয়ালা হাওয়ার উপরে জায়নামাজ বিছাইয়া উঠতেছে। তখন স্ত্রীর মনে কৌতূহল জাগলো, হায় রে, এটা আবার কোন বুজুর্গ? বুঝতেছে না হাওয়ার উপরে অনেক।